আমি আমার এই তো তোমার ডিউটি দিয়েছিলাম একটা আমি।
না, ওই যে পানি দাও, পানি
এখন আমি আমার মুর্শিদের সামনে কয়েকটা গজল গাইবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া, মুর্শিদ আমায় ছেড়ে গেছে জন আমের লাগিয়া গো। আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া, মুর্শিদ আমায় ছেড়ে গেছে জন আমের লাগিয়া গো। আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া।
নিচে লাগাইলে দেখে
পানি খাবেন? পানি দাও,
সে তো দুই দিনের রীতি নয়
আমি পানি
মেরাজ আজকে মেরাজের মাহফিল
রে, যাব বুকে চাপা দিয়া। সে তো দুই দিনের রীতি নয় রে, রাখবো বুকে চাপা দিয়া। এতদিনের ভালোবাসা কেমনে এ যাই বলিয়া গো, আমার এতদিনের ভালোবাসা কেমনে এ যাই বলিয়া গো। আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া।
নিচে বাইকটা রেখে আছে না,
যাইবা যদি ও গো মুর্শিদ
রাস্তায়
অসুবিধা নেই, তালা
আমাদের
না
তালা মারা আছে।
ছাড়িয়া, তুমি যাইবা যদি ও গো মুর্শিদ আমাদের ছাড়িয়া, তবে কেন ভালোবেসে নীলা বুকে
সাইনবোর্ড আছে না, সাইনবোর্ড আছে না, ওগুলা পার্ক করে বাইরে এসে এসে সেন্টার উঠা তাহলে এখন দাঁড়াইতে পারি না, কতক্ষণ দাঁড়িয়ে।
লাইট না পারবা উপরে উঠে রাখতে পারবে না।
এ
হ্যাঁ,
ছাড়িয়া গো, তবে কেন ভালোবেসে নীলা বুকে এ
গাড়ির চাবি, এটা গাড়ির চাবি, এটা তালার চাবি।
গো আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া। আমার মরণের কালে মুর্শিদ দিও যে তরায়া, আমার মরণের কালে মুর্শিদ দিও যে তরায়া। মরণ কালে সামনে থাইকো এই অদমের লাগিয়া গো, আমার মরণের কালে মুর্শিদ দিও যে তরায়া। মরণ কালে সামনে থাইকো এই অদমের লাগিয়া গো, আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া। কবর হাসর পুলসিরাতে আমার দিও যে তরায়া, কবর হাসর পুলসিরাতে মুর্শিদ দিও যে তরায়া। আমি পাপী বলে ক্ষমা করে নিও বুকের কাছে এটা নিয়া গো, আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া। মুর্শিদ আমায় ছেড়ে গেছে জন আমের লাগিয়া গো, আমি আজও কান্দি আমার মুর্শিদের লাগিয়া।